নর্মাল শার্ট ষাট টাকা করে, ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো মালের কোনো সমস্যা থাকলে এটা আমাদের।
মাত্র ষাট টাকা। দেখতেছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বাচ্চাদের যদি ফ্যান চান এগুলো আছে, একটা ফ্যান আছে একশো দশ টাকা, একটা ফ্যান আছে একশো আটচল্লিশ টাকা।
একশো একটু দেখি।
বাচ্চাদের ফ্যান আমাদের প্রাইস হইলেছে অনলি ফর দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
বয়েজেরটা এটা হইলেছে আপনার হইলেছে ছাব্বিশ পর্যন্ত, বিশ থেকে ছাব্বিশ, তিরিশ টাকা প্রাইসের।
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এই বছর আপনারা পাঞ্জাবি পাইবেন দেড়শো টাকা থেকে।
মাত্র দেড়শো টাকা। বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকদিন পরে আসলে আনোয়ার ভাইয়ের দোকানে চলে আসছি। তো আনোয়ার ভাই মানে ধামাকা অফার নিয়ে আসে। তো আজকে আসলে একদমই রিজনেবল প্রাইস থেকে পাঞ্জাবি, প্যান্ট, শার্ট ইত্যাদি সকল আইটেম দেখাবো একটা একটা করে। তো আমরা সরাসরি আনোয়ার ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারেক ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে অনেকদিন পর আসলে আহ বলছেন যে পাঞ্জাবি ঈদের কিছু আপডেট প্রোডাক্ট আসছে নাকি?
ভাই আমার কাছে পাঞ্জাবি হইলেছে আপডেট প্রোডাক্ট, এই যে আপনার পিছন দিয়ে আছে, এখনো রেখেও তুলি নাই, এগুলো নতুন ভাবে রেখে তুলতেছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আসলো নাকি? হুম হুম
আমাদের কাছে এই বছর আপনারা পাঞ্জাবি পাইবেন দেড়শো টাকা থেকে।
মাত্র দেড়শো টাকা।
আর এগুলো কোনো আপনার ওই অনেকে হয়তো এই করতে পারেন যে প্রাইসটা কম হতো আপনার ইউজেবল ম্যাটেরিয়াল কিনা, ওইটা না, আমাদের এগুলো হচ্ছে নিউ, brand new,
আস্তে হুম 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 না না না, একদম new, brand new, একদম প্যাকেট ওয়ান ওয়ান পলি করা আছে নাকি?
ওয়ান ওয়ান ফলি করা,
একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি চেক দিয়ে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট এক পিস এক পিস মাল চেক দিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটা একটা করে দেখতেছি। তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
এটা হইলেছে আমাদের আসলে শোরুমটা হইলেছে কোনাবাড়িতে পড়ছে, এটা নতুন বাজার, সুইডেন নাম্বার, সুইডেন টাওয়ার পনেরো নম্বর দোকান, পনেরো নম্বর দোকান।
পনেরো নম্বর দোকান না? একদমই ইজি লোকেশন।
ঢুকতে শুরুর গলিটা দিয়েই মাথার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ একদমই easy location, Gazipur Konabari Sweden tower পনেরো নম্বর দোকান। ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। তো কোন প্রোডাক্টটা নেক্সট, কোন প্রোডাক্টটা দেখাবেন ইনশাআল্লাহ?
আমরা পাঞ্জাবিটা শেষ করে পাঞ্জাবি হইলেছে আপনার আমার দেড়শো টাকা থেকে আরম্ভ করিয়া তিনশো আশি টাকা পর্যন্ত আমাদের কাছে পাঞ্জাবি আছে, আপনারা নিতে পারেন যে কোনো সময়ে।
আচ্ছা পাঞ্জাবি তিনশো আশি টাকা পর্যন্ত। আচ্ছা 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 আমরা একটা একটা করে দেখি, আরো আরো কালার গুলা দেখি, কয়েকটা কালার দেখি পাঞ্জাবির।
আর পাঞ্জাবির আরো কালার দেখবেন, পাঞ্জাবির কালারের কোনো অভাব নাই, আমি খলি খুলতেছি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অভাব নাই।
আপনারা যে ধরনের পাঞ্জাবি চান এই ধরনের পাঞ্জাবিও দেওয়া যাবে, এবং বাচ্চাদের পাঞ্জাবি আমাদের কাছে আছে সহকারে।
হুম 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 আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টের বাচ্চাদের পাঞ্জাবিও আছে, একদম পায়জামা সহ আছে নাকি বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের গুলো হইলে পায়জামা সহকারে।
পায়জামা সহকারে আছে। তারপরে যে এই পাশে দেখতেছেন এমব্রয়ডারি করা অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি।
আপনারা যে এগুলো সবগুলো যাই দেখতেছেন এগুলো সবগুলো পাঞ্জাবি, আরো পাঞ্জাবি আসছে, পাঞ্জাবি গুছাইয়া পাঞ্জাবি এই করবে।
সব পাঞ্জাবি নাকি? সব পাঞ্জাবি একদম রিস্যু করা আছে না?
হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা।
চাইলে বান্ডিল করে নিতে পারবো।
আমাদের হইলে চৌত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত।
চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত নাকি বিভিন্ন।
সুলতানের সুলতানেরও আছে, সুলতান ছাড়াও আছে।
আচ্ছা সুলতানের একটা ইয়া দেখি ভাই, সুলতানের একটা মাল দেখি আমরা।
এগুলো হইলেছে দেড়শো টাকার, দেড়শো টাকা, হ্যাঁ,
অনলি দেড়শো টাকা না? এই যে দেড়শো টাকা দেখেন, চমৎকার পাঞ্জাবি কিন্তু, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা এই আইটেম গুলা পাবেন। চৌত্রিশ থেকে ভাই কত পর্যন্ত?
ছয়চল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত আছে, ঠিক আছে?
জি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর সুলতানের যেগুলো দেখতে চাইতেছেন এগুলো হইলেছে pure cotton, hundred percent cotton.
pure cotton না? এই যে দেখেন অরিজিনাল সুলতানের, ঠিক আছে?
এই যে
এই যে দেখেন এই যে দেখেন, একটা গোল্ডেন কালার সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করে একদম ফোল্ডিং করে রাখছে। এই দেখেন এমব্রয়ডারি করা আছে না, একদম স্লিপও আছে এমব্রয়ডারি করা না।
সবগুলো পাঞ্জাবির মধ্যেই আপনার এমব্রয়ডারি করা আছে, কোনো পাঞ্জাবি এমব্রয়ডারি ছাড়া নেই। হ্যাঁ, আর সুলতান ছাড়াও ওই মানেরই আমাদের কাছে পাঞ্জাবি আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, হুম হুম হুম
আপনারা কালো চান অথবা যে কোনো কালারের চান আমাদের কাছে আপনারা আসতে পারেন, দেখে শোরুমটা ভিজিট করে দেখে যাইতে পারেন।
যে কোনো কালার চান। হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো পাঞ্জাবি মোটামুটি আইটেম তো আট দশটা আইটেম আছে নাকি?
পাঞ্জাবির হইলে হচ্ছে আমার কাছে একবারে আপনার বাচ্চা থেকে আরম্ভ করিয়া দুই বছরের বাচ্চা থেকে একবারে অল ইন অল সবারই আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। যাক পাঞ্জাবি গুলো আমরা দেখলাম, এখন দেখবো কি
এই যে পাঞ্জাবি যদি বাচ্চাগুলো যদি দেখেন, এই বাচ্চাদের হইলে সেট মিলানো, হ্যাঁ
হুম সেট মিলানো আছে না? এই যে দেখেন, এই যে দেখেন সেট মিলানো আছে একদম হোয়াইটের মধ্যে। আচ্ছা ঠিক আছে, মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে কত রেঞ্জের পর্যন্ত?
আপনার হইলে সাড়ে চারশো টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে আমাদের কাছে। কিছু পাঞ্জাবি আজকে আইসা ঢুকছে, এগুলো পাঁচশো পঁচিশ টাকাও আছে, যার যেমন চাহিদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যার যেমন চাই।
এরপরে আমরা প্যান্টের মধ্যে আসি। অনেকে প্যান্টের কথা বলেন, বাচ্চাদের প্যান্ট,
হ্যাঁ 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 বাচ্চাদের প্যান্ট আছে, ফ্রন্ট সাইডটা একটু দেখি।
এগুলো হইলেছে বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রাইস হইলেছে অনলি ফর দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা। কত থেকে কত সাইজ?
আপনার হইলেছে এয়ারটেল এয়ারটেল বয়েজেরটা, এটা হইলেছে আপনার হইলেছে ছাব্বিশ পর্যন্ত, বিশ থেকে ছাব্বিশ
বিশ থেকে ছাব্বিশ, অনলি দেড়শো টাকা। প্যান্ট বিভিন্ন ওয়াশের থাকবে নাকি?
প্যান্ট। বিভিন্ন ওয়াশের, ওয়াশের অভাব নাই, যে ধরনের ওয়াশ ওয়াশ যে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াশ অনেক ধরনের ওয়াশ আছে।
আর বড়দের ফ্যান আছে, এটা হইলেছে দুশো টাকা।
হুম হুম দুইশো টাকা না?
হ্যাঁ,
মেন্সের প্যান্ট দুইশো টাকা।
আবার আমাদের কাছে তিনশো বিশ টাকার ফ্যানও আছে, চারশো টাকার ফ্যানও আছে।
আচ্ছা আমরা দেখি, এটা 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 এটার প্রাইস কত?
এটা হইলেছে তিনশো বিশ টাকা, আপনার hundred percent cotton stitch.
তিনশো বিশ টাকা না? Hundred percent cotton stitch, অনেক সুন্দর একটা প্যান্ট, ওয়াশটাও একদম কমফোর্টেবল ওয়াশ। এই যে দেখতেছেন, এই যে ভিতরে সেটটা আমরা দেখি, এটা কটন না?
জি
আচ্ছা আচ্ছা কটনের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম, এটা তিনশো বিশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, সব রেঞ্জেরই আছে মোটামুটি।
হ্যাঁ, সব রেঞ্জের এই মাল আছে, যে ধরনের মাল।
আচ্ছা সব রেঞ্জের ওয়াশ, সব ওয়াশের আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কালার ভেরিয়েন্টটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে ফর্মাল শার্ট না ভাই?
আর আসতে পারেন শার্টে, হ্যাঁ ফর্মাল শার্ট ষাট টাকা করে, ষাট টাকা করে,
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা formal shirt, huge colour দেখতেছি।
hundred percent guarantee আছে, কোনো মালে কোনো সমস্যা থাকলে এটা আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিটার্নের সুযোগ আছে।
আপনারা এখানে যাই দেখতেছেন সবগুলা কালার।
আচ্ছা ঠিক আছে, এইগুলো আসলে কোয়ান্টিটি আছে ফর্মাল শার্ট কতটি?
আমার কাছে কোয়ান্টিটি আছে দশ হাজারের মতো।
দশ হাজারের মতো কোয়ান্টিটি আছে। জাস্ট এখানে স্যাম্পল স্বরূপ আছে এক হাজারের মতো। আপনারা কিন্তু মাত্র ষাট টাকায় কিন্তু ফর্মাল শার্ট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র ষাট টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আসি হচ্ছে Polo Shirt এর দিকে আসি।
আচ্ছা Polo Shirt দেখবো আমরা, মেন্সের Polo Shirt না?
Polo Shirt আমার কাছে মেন্সের এটা হচ্ছে M L XL, আমাদের অনলি ফর নিরানব্বই টাকা,
M L X L অনলি নিরানব্বই টাকা। যাক একশো না, নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন কালার আছে নাকি?
বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, বান্ডিল করা আছে
আর আপনারা যদি ফ্রেশ ওয়াটারের যদি বাচ্চাদের যদি ফ্যান চান, এগুলো আছে, একটা ফ্যান আছে একশো দশ টাকা, একটা ফ্যান আছে একশো আটচল্লিশ টাকা।
একশো আটচল্লিশ টাকা না, একশো দশ টাকা, একশো আটচল্লিশ টাকা। কিন্তু কয় কয় পিসের বান্ডেল করা এটা?
এটা হচ্ছে দশ পিসের বান্ডেল,
দশ পিসের ইস্যু করা আছে নাকি?
রেশিও করা আছে। হ্যাঁ, সব মালের রেশিও করা।
আচ্ছা আচ্ছা, ওয়াশ আছে দুইটা নাকি না দুই তিনটা?
ওয়াশ আছে চার পাঁচটা আছে, আমার গোডাউনে মাল আছে, আপনি গোডাউনে গেলেও দেখাতে পারবেন, অসুবিধা নেই।
চার পাঁচটা ওয়াশ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পাঁচটা ওয়াশ আছে। আচ্ছা, দুইটা দুই রেঞ্জের।
তারপরে দেড়শো টাকার শার্ট আছে,
আচ্ছা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকার শার্ট না?
একশো পঞ্চাশ টাকার শার্ট,
এই যে দেখেন কালার গুলো দেখি আমরা, এই যে দেখেন কালারের শেষ নাই, বিভিন্ন কালারের অভাব নেই।
সবগুলাই কালার, কালারের অভাব নাই।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। তারপরে আছে আশি, দেড়শো টাকা থেকে একশো আশি টাকা।
আচ্ছা,
একশো আশি টাকার শার্টগুলো হইলে হচ্ছে আমাদের প্রিন্টের, এগুলো হইলে অনেকগুলো কালার আছে, যে কালারে আপনারা চাইবেন এই কালারে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই যে প্রিন্টের মধ্যে না, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আচ্ছা দেখেন বিভিন্ন কালারের, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কটন, মাত্র একশো আশি টাকা কিন্তু শার্টগুলো পেয়ে যাবেন।
আবার যদি কেউ যদি মনে করেন যে না আমরা শোরুমে বিক্রি করবো, আমাদের কাছে শোরুমের মালও আছে, শোরুমের মালও যদি আপনাদেরকে যদি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসেন এদিকে আসেন, এখানে স্যাম্পল রাখা আছে,
এই পাশে আমরা দেখতেছি এই যে স্যাম্পল ডিসপ্লেতে দেওয়া আছে। এটা কি টেন্সিল ফেব্রিক নাকি?
টেন্সিল ফেব্রিক। হ্যাঁ,
টেন্সিলের মধ্যে অনেক সুন্দর একটা জর্জরা আর কি।
এগুলোর মধ্যে কালার আছে আট দশটা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা।
আর দশটা কালার আছে না? দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু ঈদের মধ্যে কিন্তু হিউজ চলবে। হ্যাঁ, যারা নিয়ে স্টক করতে চান তারা কিন্তু পাইকারি নিয়ে কিন্তু স্টক করে ফেলতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখতেছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Polo শার্টটা, আচ্ছা হ্যাঁ, এই যে নিরানব্বই টাকা যেটা।
আর ওই গেঞ্জি যে আপনাকে যে মেন্সের যে Polo Shirt দেখালাম, এই Polo Shirt নিরানব্বই টাকা যেটা, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার থাকবে আর কি, সব কালার মিলিয়ে আসলে নিরানব্বই টাকা, আট দশটা কালার আছে।
কালার আট দশটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে
তারপরে যদি আমরা যদি আসি, আমার এখানে আরো শার্ট আছে এক্সপোর্টের, যদি শার্ট যদি দেখেন, এগুলো একশো তিরিশ টাকা প্রাইসের,
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র এক্সপোর্টের মাত্র একশো তিরিশ টাকা কিন্তু আপনারা হাফ শার্ট পেয়ে যাবেন, পকেট হাফ শার্ট, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
আচ্ছা, এটা বিভিন্ন কালার থাকবে না?
কালার আছে, কালার লেগে সমস্যা নেই।
আচ্ছা, বিভিন্ন কালার আছে ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে তারেক ভাই, আপনি তো আজকে তো আসলেন, আপনারে আর আর
হ্যাঁ, হঠাৎ করে আসলে অনেকদিন পর। আচ্ছা
আসলে দেখতেছেন যে আমার এটা গুছানো নাই, এটা হলো
আচ্ছা, যাই হোক, আরো অনেক কালেকশন আছে। আপনারা আসলে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা কিন্তু যোগাযোগ করে কালার ব্র্যান্ডটা নিয়ে কিন্তু, হ্যাঁ কালার ব্র্যান্ড নিয়ে কিন্তু আসলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারবেন।
আপনারা আমার কাছে কালার এন্টার অভাব নাই, মাল আছে। আর দুই তিন মিনিটের জন্য গোডাউনে যেতে পারেন, ওইখানে অনেক মাল রাখা আছে, দুই মিনিটের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, আমরা গুডাউনটাও দেখাই দিব, ঠিক আছে, স্টকটা দেখিয়ে দিবেন। আসছি, দেখেন গুডাউনে কিন্তু হিউজ স্টক আছে। তো তারপরেও বাচ্চাদের সেট না, এগুলো তো দেখানো হয় না, তাই না?
আপনারা এগুলো হচ্ছে বাচ্চাদের শার্ট, প্যান্ট সহকারে না, এগুলো দেখানো হয়নি
এই যে বাচ্চাদের সেট আছে, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
আমাদের। এগুলো প্রাইস অনলি ফর পঞ্চাশ টাকা।
অনলি ফর পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের মাল, এগুলোর অভাব নেই।
এগুলো শর্ট প্যান্ট আছে একটা কালার,
আর যদি আরেকটা যদি এর মধ্যে যদি আসেন, ট্রাউজার, এটা হচ্ছে সিক্স পকেট,
ট্রাউজার সিক্স পকেট নাকি? সিক্স পকেটের ট্রাউজার এক্সপোর্টের না?
দুই এক্সপোর্টের দুইটা কালার,
এক্সপোর্টের সিক্স পকেট যদি কারো লাগে অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা না?
হ্যাঁ,
মাত্র তিনশো টাকা সিক্স পকেটের এক্সপোর্টের এই ট্রাউজার গুলো নিতে পারবেন। তারপর আরো অন্যান্য আইটেম আছে অবশ্যই, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, অসুবিধা নেই।
আপনারা কিন্তু ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে আপনারা যোগাযোগ করে কালার ব্র্যান্ডটা নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার গুলো কনফার্ম করে দিতে পারবেন।
কার্টুন যদি ভাঙে, কার্টুন অনেক অনেক কার্টুনের মধ্যে মাল আছে।
হুম হুম
আবার হইলে টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার যদি কারো যদি প্যান্টের যদি দরকার হয় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের না?
হ্যাঁ, অনলি ফর পঞ্চাশ টাকা, এই প্রাইসে কোথাও পাবেন বলে মনে হয় না।
আচ্ছা আচ্ছা, অনলি ফর পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ,
অনলি পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা টু কোয়ার্টার গুলো নিতে পারবেন, ডেনিমের টু কোয়ার্টার অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটা হইলে জিরো থেকে শুরু করে আপনার হইলে ছত্রিশ পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ পর্যন্ত আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেক কালেকশন দেখলেন, তারপর আপডেট কালেকশনের জন্য অবশ্যই অপেক্ষা করবেন ইনশাআল্লাহ।
আর হইলে আপনার তিরিশ টাকা প্রাইসের হইলে পয়লা বৈশাখ আইতেছে তো বৈশাখের ফতুয়া আছে,
কাতুয়া না, কাতুয়া বলে পয়লা বৈশাখের,
কত পয়লা বৈশাখের এগুলো হইলে তিরিশ টাকা করে প্রাইস, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পয়লা বৈশাখের কাতুয়া মাত্র তিরিশ টাকা আপনার নিতে পারবেন।
আপনার হইলে স্টিচ করা।
না কাপড়টা কিন্তু ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত নাকি?
thank you এতটুকু। জি, আজকে এতটুকুই দেখেন। আর কালেকশন এসে আমাদের ঢুকবে হয়তো চার পাঁচ দিন সময় লাগবে, যেটা ঈদের কালেকশন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।